এই সময় কম, শুরু করো।
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফেনেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডাব চিবি গো দোচ্ছে গো ভাই। ও ভাই রে ভাই, ও 28টা জনের কেনে মার খাইলি রে ভাই? হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই তো বাস, আমি সবাইছি, আমি গুসা মুসা খামো চলে গেছি, আনে মেরে লই।
ভাইসাব হবর এখান, হবর এখান দেরি হইয়া যায়। আতুর লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবর এখান, ভাইসাব হবর এখান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান। একখান হইল রমজানের ঈদ, আর একখান কুরবান। ভাইসাব হাতি কুলা খান।
ও পঙ্কজ।
রাইত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়া সভাপতি সাহেব, রাইত ভর যাকে জাকান্নাকা জাকান্নাকা তিলকান্না। মা কয়, ঘটনা কি? খেতার মধ্যে কতে একেডা?
আমার অল্প না বসের বন্ধু রে।
মুরব্বি, মুরব্বি।
Oh my gosh! Oh my God.
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
মুরব্বি, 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 মুরব্বি।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা, ওই হ্যাঁ, বসেন, বসেন। এই বসেন, বসেন। হ্যাঁ, বসেন, বসেন। বসে যান, বসে যান, বসেন, বসেন।
বসেন, বসেন, বসে যান, বসে যান, বসেন, বসেন।
একটু চা খাচ্ছি, চা খাবো? খাই একটু। আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই, ঢেলে, ঢেলে, ঢেলে দেই। ঢেলে, ঢেলে, ঢেলে। পরিবেশটা সুন্দর না?
দয়াল তোর লাইগা রে বয়েছি, তোর লাইগা রে। দয়াল তোর লাইগা রে বয়েছি, তোর লাইগা
এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা।
মান কুল মান সব হারাইয়া পাইলাম বিষের জালা সই গো, পাইলাম বিষের জালা।
হ্যালো।
Yes?
এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে, because আমি খুবই রোমান্টিক। কখনোই তাদেরকে ইনসাল্ট বা ক্রিটিসাইজ করে আমি কোনো কথা বলি না।